মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বর্ধমান দু নম্বর ব্লকের বৈকুণ্ঠপুর এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস ও যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শুভ নববর্ষ পশ্চিমবঙ্গ দিবস উদযাপন করা হলো বাম শরণ্যা মোড়ে। আজ এই শুভ নববর্ষ পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে এলাকার গুণী মানুষদের সংবর্ধনা জানানো হয়। এর পাশাপাশি তীব্র দাবদাহের মধ্যে মানুষের হাতে ঠান্ডা পানীয় তুলে দেওয়ার জন্য একটি জলছত্রের আয়োজন করা হয়। এই জলছত্রের মধ্যে দিয়ে পথ চলতি মানুষের হাতে ঠান্ডা পানীয় জল ও মিষ্টি তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক,
আজকে প্রথমেই সকলকে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকের দিনটাকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করছি বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে, এবং সাথে সাথে এলাকার বিশিষ্ট গুণীজনদের সম্বর্ধনা এবং এবং জলছত্র মিষ্টিমুখ করানো থেকে শুরু করে বিভিন্ন ব্যক্তিত্বদের তাদেরকে সম্বর্ধনা জানিয়ে আমরা পশ্চিমবঙ্গ দিবস উদযাপন করছি। আমাদের বৈকুণ্ঠপুর এক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের শরণ্যা হাসপাতালের সামনে আমরা সেই অনুষ্ঠানে আয়োজন করেছি। এখানে উপস্থিত আমার ব্লকের সম্মানীয় সভাপতি পরমেশ্বর কুমার, যুব সভাপতি সৌভিক পান, আমার অঞ্চল সভাপতি আজাদ রহমান এবং পঞ্চায়েতের সমস্ত সদস্য সদস্যরা উপস্থিতিতে একটা বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে জলছত্র এবং মিষ্টিমুখ এবং পশ্চিমবঙ্গ দিবস উদযাপন আমরা করছি।
এবছরই তো পোস্ট।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী প্রতি বছরই বলে আমাদের উদযাপন করতে। এবছর আমরা যেহেতু পয়লা বৈশাখ আমাদের ওই দিনটা পড়েছে, সেই জন্য আমরা ওই দিনটাকে নববর্ষের সাথে সাথে পশ্চিমবঙ্গ দিবস উদযাপন করছি।
বর্ধমান দু নম্বর ব্লকের সভাপতি পরমেশ্বর কোনার, যুব সভাপতি সৌভিক পান, বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান রাখি সাঁতরা, বৈকুণ্ঠপুর এক অঞ্চলের সভাপতি আজাদ রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ।
প্রথমেই সকলকে আপনাদের মিডিয়ার মাধ্যমে যারা আমাদেরকে শুনছেন বা দেখছেন প্রত্যেককে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই, বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানাই। আমরা আজকে বৈকুণ্ঠপুর এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানাতে একটি অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। একই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পশ্চিমবঙ্গ দিবস পালনের নির্দেশ দিয়েছেন, তাই মোতাবেক নির্দেশ মোতাবেক আমরা সব জায়গাতে পশ্চিমবঙ্গ দিবস পালন করছি। পশ্চিমবঙ্গ দিবস পালন করার আমাদের উদ্দেশ্যটা হচ্ছে বাংলার যে ঐতিহ্য, বাংলার যে কৃষ্টি, বাংলার যে সংস্কৃতি, বাংলার যে পরম্পরা, সেটাকে গোটা ভারতবর্ষের সামনে তথা গোটা বিশ্বের সামনে তুলে ধরা। কারণ বাংলা সম্প্রীতির বাংলা, এখানেতে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে গোটা বাংলাতে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে। কিছু বিশেষ রাজনৈতিক দল আপনারা লক্ষ্য করেছেন, তারা ধর্মের নামে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে বিভিন্ন সময়। কিন্তু এই বাংলা রবীন্দ্র নজরুলের বাংলা, এখানে তো ধর্মের বিভাগ ভিত্তিতে মানুষে মানুষে ভেদাভেদ করা যাবে না। আমরা সেই পশ্চিমবঙ্গ দিবসের মাধ্যমে এবং নববর্ষের প্রোগ্রামের মাধ্যমে আমাদের অঞ্চলের সভাপতি আজাদ রহমান সাহেব গোটা উদ্যোগটাকে গ্রহণ করেছিলেন এই যে প্রোগ্রামের আজকে। তো উনি এই বার্তাটা দিলেন যে সম্প্রীতির যে বার্তা গোটা আমাদের বৈকুণ্ঠপুর এক অঞ্চল, বর্ধমান দু নম্বর ব্লক এবং গোটা রাজ্য সহ আমরা গোটা গোটা রাজ্যের মানুষকে এই বার্তা দিচ্ছি এবং একই সঙ্গে যারা আমাদের আপনাদের এই মিডিয়ার মাধ্যমে দেখছে যে এখানটার মাটি, বাংলার মাটি ঐক্যের এতটাই শক্ত ঘাঁটি, এখানে এত সহজে এইভাবে মানুষে মানুষে ভেদাভেদ করা যাবে না। দেখুন, আমি সৌভিক পান, হিন্দু সম্প্রদায়ের মানুষ, পাশে যিনি আমার অঞ্চলের সভাপতি রয়েছেন আজাদ রহমান, তিনি একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ, কিন্তু আমাদের মধ্যে কোনো ভেদাভেদ কোনো জায়গাতে নেই। কোনো জায়গায় কোনো দিন কোনো মানুষের কাছে আমাদের পরিচয়টা হিন্দু মুসলিম বলে না, আমাদের পরিচয় হোক আমরা মানুষ। কারণ কবির ভাষায় বলি, হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবি সে মানুষ সন্তান মোর মার। গোটা দেশে এই ধর্মে ধর্মে আনাআনিতে মানুষের ক্ষতি হচ্ছে, সেই মানুষের ক্ষতিটাকে বাঁচানোর জন্য সব ধর্ম, হিন্দু এবং মুসলিম, একা একা হিন্দু এবং একা মুসলিম পারবে না, হিন্দু মুসলিম শিখ সাই জৈন খ্রিস্ট সবাইকে এক হয়ে এই সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধনকে রক্ষা করতে হবে। আমরা পশ্চিমবঙ্গ দিবস উদযাপনের মাধ্যমে সেই বার্তা সবাইকে
আপনার উদ্যোগে জলছত্র।
শুভ নববর্ষ আপনাদিকেও।
এই তো ঢুকছি।
আমাদের আজকে এখানে দেখলেন আমাদের সম্মানীয় বিধায়ক এবং আমাদের ব্লকের সভাপতি সম্মানীয় পরমেশ্বর কোনার ওনার এবং আমাদের যুব সভাপতি সৌভিক পান এখানে উপস্থিত থেকে আজকে এই জলছত্র এবং পশ্চিমবঙ্গ দিবস, সাথে সাথে আমাদের পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখ আমরা এখানে সকলে একত্রিত হয়ে আজকে উদযাপন করলাম। জানেন, আমাদের পশ্চিমবাংলায় যেভাবে একটা অরাজকতার সৃষ্টি করে চলেছে একটি বিশেষ কোনো রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলকে আমরা বার্তা দিচ্ছি যে আমাদের পশ্চিমবাংলা ঐক্যের এবং সম্প্রীতির বাংলা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের জননেত্রী আমাদের একটাই বার্তা দিয়েছেন যে আপনারা আজকের দিনে পশ্চিমবঙ্গ দিবস এবং পয়লা বৈশাখকে আপনারা নিষ্ঠার সহিত এবং খুব ভালোভাবে আপনারা পালন করুন এবং মানুষকে নিয়ে সাথে নিয়ে আপনারা বুঝিয়ে দিন যে বাংলা সবার সঙ্গে আছে, বাংলা বাংলায় কোনো মতামত হবে মতাভেদ হবে না। আমরা বাংলায় হিন্দু মুসলমান ভাই ভাই, তাই কোনো রকমভাবে কেউ এসে বাংলাকে ভাঙতে পারবে না। আমরা আজকে এখান থেকেই শপথ নিলাম। আমাদের উপস্থিত ছিলেন আমাদের সম্মানীয় বিধায়ক, আমাদের খুব কাছের মানুষ নিশীথ কুমার মানিক মহাশয়, উনিও এখানে বার্তা দিলেন যে আমরা সকলেই ঐক্য এবং এক হয়েই আমরা থাকব।
তীব্র দাবদাহ চলছে, তার মধ্যে আপনার উদ্যোগে জলছত্র।
জলছত্র আমার উদ্যোগে বলাটা ভুল আছে, আমার ব্লকের যুবর সভাপতি আছেন আমার ভাই সৌভিক পান, ওনার নির্দেশে এবং আমাদের ব্লক সভাপতি আছেন এবং আমাদের বিধায়ক আছেন, ওনাদের নির্দেশে আজকে এই জলছত্র আমরা বৈকুণ্ঠপুর এক নম্বর অঞ্চল এবং তৃণমূল যুব কংগ্রেস ও কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে এটি পালন করলাম।
বাম থেকে সৌমেন্দ্রনাথ দাসের report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five. এছাড়াও seven five four seven nine zero three one zero eight.